কাফের মুশরিক বেঈমান বেদিনদের জান কবজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে কাফের মুশরিক বেঈমান বেদিনদের জান কবজ করার জন্য একদল ফেরেশতাকে পৃথিবীর ভিতরে প্রেরণ করেন। ওই সকল ফেরেশতারা কাফের মুশরিক বেঈমান বেদিনদের জানগুলো কবজ করে অত্যন্ত কষ্ট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ফেরেশতাদের শপথ করেছে। আচ্ছা বলেন তো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মৃত্যু সম্পাদনকারী ফেরেশতাদের ব্যাপারে শপথ করেছেন, বলেন তো এই মৃত্যুটা আমাদের সকলের জীবনে একদিন আসবে কি আসবে না? এই মৃত্যুটা তো আমাদের সকলের জীবনে একদিন আসবে। এই মৃত্যুটা হয়তো কারোর জন্য অত্যন্ত আনন্দদায়ক হবে কিংবা কারোর জন্য দুঃখজনক হয়ে যাবে। যারা ইমানদার তাদের জন্য মৃত্যুটা অত্যন্ত আনন্দদায়ক হবে, আর যারা কাফের আল্লাহর নাফরমানি করে তাদের জন্য মৃত্যুটা অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে যাবে। একজন কাফের মুশরিক বেঈমান বেদিনের জান কবজ করার সময় কতটা কষ্ট হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সুনানে আবু দাউদ এবং কি মুসনাদে আহমদের হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি কিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। যখন কোনো কাফের বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, এই পৃথিবীর হায়াতের সময়সীমা যখন শেষ হয়ে যায়, পরকালের প্রবেশের সন্ধিক্ষণ যখন এসে যায়, নাজালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতু সুদুল wujuh মা হুমুল মুসু, তখন আকাশ থেকে কালো চেহারা বিশিষ্ট একদল গজবের ফেরেশতাকে আল্লাহ তাআলা নাজিল করে দেন। অতঃপর সে গজবের ফেরেশতাগুলো ওই কাফের বেঈমান বেদিন ব্যক্তির দৃষ্টি সীমানার সামনে বসে যায়। ফায়াজলিসুনা আলাইহিমুত তালবাস, অতঃপর সে কাফের ব্যক্তিটার দৃষ্টি সীমানার সামনে বসে যায়। ফায়াজিউ মালাকুল মাউত, অতঃপর আজরাইল মালাকুল মউত অবতরণ করে। আজরাইল মালাকুল মউত অবতরণ করে সে কাফের ব্যক্তিটাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে অপবিত্র আত্মা, উখরুজি ইলা সাখাতিম মিনাল্লাহ, তুমি আল্লাহ তাআলার রাগ এবং কি গুসা এবং ক্রোধের দিকে বেরিয়ে আসো। এই বলে যখন আজরাইল মালাকুল মউত ওই কাফের ব্যক্তিটাকে যখন এই ঘোষণা দিবে, তখন তার রূহটার বেরোতে চাইবে না, তখন তার ভিতরে ভয় সংকোচ কাজ করবে। তখন আজরাইল মালাকুল মউত তার দেহের অভ্যন্তরে ডুব দিয়ে অত্যন্ত কষ্ট দিয়ে তার ভিতর থেকে জানটাকে টেনে হিঁচড়ে তার ভিতর থেকে নিয়ে আসবে।
একজন বেঈমান বেদিনের জান কবজ করার সময় কতটা কষ্ট হয়। নবীজির সাহাবী শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একজন জীবন্ত মানুষকে যদি মাথার উপরে করাত রেখে যদি একজন জীবন্ত মানুষকে যদি দুই ভাগ করে ফেলা হয়, ওই মানুষটার কতটুকুই বা কষ্ট পাবে। কিংবা কোনো মানুষকে যদি জীবিত কোনো মানুষের উল্টো দিক থেকে যদি ছিলে ছিলে চামড়াগুলোকে যদি উঠিয়ে ফেলা হয়, সে মানুষটার কতটুকুই বা কষ্ট পাবে। কিংবা কোনো মানুষকে যদি গরম পানির পাতিলা তৈলায় যদি নিক্ষেপ করে, সেই মানুষটার কতটুকুই বা কষ্ট পাবে। একজন বেঈমান বেদিনের জান যখন কবজ করা হয়, সেই ব্যক্তিটা তার থেকেও বেশি কষ্ট অনুভব করে। এই পৃথিবীর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করে আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য যুগ যুগ ধরে লক্ষাধিক পয়গম্বর এই পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? নবীজির ভিতরে, পয়গম্বরদের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই নবুয়তের সিলসিলাকে তালাবদ্ধ করে দিয়েছেন আমাদের নবী সর্বশেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে এই পৃথিবীর ভিতরে আগমন করেছেন, সেই সমাজটা ছিল অত্যন্ত জাহিলি সমাজ, মূর্খতায় পরিপূর্ণ ছিল, যেখানে ভ্রাতৃত্ব বন্ধন ছিল না, যেখানে আত্মীয়তার বন্ধন ছিল না, যেখানে হানাহানি, কাটাকাটি, মারামারি, রক্তরক্তিতে মানুষ নিমজ্জিত ছিল। এমন একটি পরিবেশে আল্লাহ রব্বুল আলামিন মহানবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ভিতরে এসে মক্কার জমিনে কাফেরদেরকে তিনটি বিষয় নিয়ে দাওয়াত দিয়েছেন। বলেন কয়টি বিষয় নিয়ে দাওয়াত দিয়েছেন? তিনটি বিষয় নিয়ে দাওয়াত দিয়েছেন। প্রথম বিষয় তাওহীদ, আল্লাহ তাআলার একত্ববাদ, অর্থাৎ আল্লাহ এক এবং একক, এটা মনে প্রাণে দৃঢ়প্রত্যয়ভাবে গ্রহণ করা, মেনে নেয়া। দ্বিতীয় যে বিষয় নিয়ে দাওয়াত দিয়েছেন সেটি হচ্ছে রিসালাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের বার্তাবাহক হিসাবে এই পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন, যাতে আমাদেরকে হেদায়েতের পথ দেখায়। কথা বলেন ঠিক কিনা? এরপরে তৃতীয় যে বিষয় নিয়ে আল্লাহ নবী মক্কাবাসীকে দাওয়াত দিয়েছেন সেটি ছিল পরকাল। যখনই আল্লাহ নবী এই তিন নম্বর বিষয় অর্থাৎ পরকাল নিয়ে যখন মক্কার কাফেরদেরকে যখন দাওয়াত দিতেন, তখন তারা এটা বিশ্বাস করতো না। তারা বলতো পরকাল এটা আমরা বিশ্বাস করি না, এটা কেমন কথা, মুহাম্মদ কি কথা বলে, মানুষ একটা সময় মরে যাবে, আসমান জমিন সব শেষ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মেসাকার হয়ে যাবে, একটা সময় নাকি সাগরের ভিতরে আগুন ধরে যাবে, একটা সময় নাকি আসমান ভেঙে যাবে, একটা সময় নাকি জমিন ধূলিসাৎ হয়ে যাবে। মানুষ মরে যাওয়ার পরে আবার কি করে মানুষকে আল্লাহ জীবিত করবে, কি করে মানুষ আবার জীবিত হবে, এটা তাদের মাথায় ধরতো না।
এ কারণে তারা এটাকে বিশ্বাস করত না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে অসংখ্য জায়গায় পরকাল সম্পর্কে আলোচনা করেছেন। এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজিআতের ভিতরে পরকাল সম্পর্কিত বিষয় সবিস্তারে আলোচনা করেছেন। রব্বুল আলামিন আলোচনাটা এইভাবে শুরু করেছেন। রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়ান্নাজিআতি গারকান ওয়ান্নাশিতাতি নাশতা والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ান্নাজিআতি গরকা, শপথ সে সকল ফেরেশতাদের কাফের মুশরিক বেঈমান বেদীনদের জান কবজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে কাফের মুশরিক বেঈমান বেদীনদের জান কবজ করার জন্য একদল ফেরেশতাকে এই পৃথিবীর ভিতরে প্রেরণ করেন। ওই সকল ফেরেশতারা কাফের মুশরিক বেঈমান বেদীনদের জানগুলো কবজ করে অত্যন্ত কষ্ট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ফেরেশতাদের শপথ করেছে। আচ্ছা বলেন তো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মৃত্যু সম্পাদনকারী ফেরেশতাদের ব্যাপারে শপথ করেছেন, বলেন তো এই মৃত্যুটা আমাদের সকলের জীবনে একদিন আসবে কি আসবে না? এই মৃত্যুটা তো আমাদের সকলের জীবনে একদিন আসবে। এই মৃত্যুটা হয়তো কারোর জন্য অত্যন্ত আনন্দদায়ক হবে কিংবা কারোর জন্য দুঃখজনক হয়ে যাবে। যারা ইমানদার তাদের জন্য মৃত্যুটা অত্যন্ত আনন্দদায়ক হবে, আর যারা কাফের আল্লাহর নাফরমানি করে তাদের জন্য মৃত্যুটা অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে যাবে। একজন কাফের মুশরিক বেঈমান বেদিনের জান কবজ করার সময় কতটা কষ্ট হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সুনানে আবু দাউদ এবং কি মুসনাদে আহমদের হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি কিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। যখন কোনো কাফের বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, এই পৃথিবীর হায়াতের সময়সীমা যখন শেষ হয়ে যায়, পরকালের প্রবেশের সন্ধিক্ষণ যখন এসে যায়, নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতু সুদুল wujuh, হুমুল মুসু, তখন আকাশ থেকে কালো চেহারা বিশিষ্ট একদল গজবের ফেরেশতাকে আল্লাহ তাআলা নাজিল করে দেন। অতঃপর সে গজবের ফেরেশতাগুলো ওই কাফের বেঈমান বেদিন ব্যক্তির দৃষ্টি সীমানার সামনে বসে যায়। ফায়াজলিসুনা আলাইহিমুত তালবাস, অতঃপর সে কাফের ব্যক্তিটার দৃষ্টি সীমানার সামনে বসে যায়। ফায়াজিউ মালাকুল মউত, অতঃপর আজরাইল মালাকুল মউত অবতরণ করে। আজরাইল মালাকুল মউত অবতরণ করে সে কাফের ব্যক্তিটাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে অপবিত্র আত্মা, উখরুজি ইলা সাখাতিম মিনাল্লাহ, তুমি আল্লাহ তাআলার রাগ এবং কি গুসা এবং ক্রোধের দিকে বেরিয়ে আসো। এই বলে যখন আজরাইল মালাকুল মউত ওই কাফের ব্যক্তিটাকে যখন এই ঘোষণা দিবে, তখন তার রূহটা আর বেরোতে চাইবে না, তখন তার ভিতরে ভয় সংকোচ কাজ করবে। তখন আজরাইল মালাকুল মউত তার দেহের অভ্যন্তরে ডুব দিয়ে অত্যন্ত কষ্ট দিয়ে তার ভিতর থেকে জানটাকে টেনে হিঁচড়ে তার ভিতর থেকে নিয়ে আসবে। একজন বেঈমান বিদিনের জান কবজ করার সময় কতটা কষ্ট হয়। নবীজির সাহাবী শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একজন জীবন্ত মানুষকে যদি মাথার উপরে করাত রেখে যদি একজন জীবন্ত মানুষকে যদি দুই ভাগ করে ফেলা হয়, ওই মানুষটার কতটুকুই বা কষ্ট পাবে। কিংবা কোনো মানুষকে যদি জীবিত কোনো মানুষের উল্টো দিক থেকে যদি ছিলে ছিলে চামড়াগুলোকে যদি উঠিয়ে ফেলা হয়, সে মানুষটার কতটুকুই বা কষ্ট পাবে। কিংবা কোনো মানুষকে যদি গরম পানির পাতিলা তৈলায় যদি নিক্ষেপ করে, সে মানুষটার কতটুকুই বা কষ্ট পাবে। একজন বেঈমান বেদিনের জান যখন কবজ করা হয়, সেই ব্যক্তিটা তার থেকেও বেশি কষ্ট অনুভব করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন মৃত্যু থেকে নিরাপত্তা দান করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিআতের দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে দুঃসংবাদের কথা বলেন, আবার সেখানে মুমিনদেরকে আশ্বস্ত করার জন্য সুসংবাদের শব্দ বলে দেন। রব্বুল আলামিন বললেন, ওয়ান্নাশিতাতি নাশতা, শপথ সে সকল ফেরেশতাদের যারা মুমিনদের ভিতর থেকে জানটাকে অত্যন্ত সহজভাবে বের করে নিয়ে যায়, মুমিনদের ভিতর থেকে জানটাকে অত্যন্ত সহজভাবে বের করে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ফেরেশতাদের ব্যাপারে শপথ করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিআতের তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম আয়াতের ভিতরে, মোট পাঁচটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ব্যাপারে শপথ করে মূল আলোচনা শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, তাতবাউহা রাদিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিনকে স্মরণ করো যেই দিনকে প্রচণ্ড প্রকম্পনকারী ফেরেশতা সব কিছুকে কাঁপায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করার জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন, সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীর হায়াত যখন শেষ হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের সময় যখন চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ইসরাফিলকে যখন নির্দেশ দিয়ে দিবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহে ফুৎকার দান করবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহে ফুৎকার দান করার মাধ্যমে পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে, আসমান মিসাকার হয়ে যাবে, জমিনের ভিতরে জালজালা শুরু হয়ে যাবে, এই পৃথিবীর ভিতরে আর মানুষ থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষদেরকে এখান থেকে আবার আল্লাহ তাআলা বিদায় করে আল্লাহ তাআলার সামনে একদিন দণ্ডায়মান করবে। আবার একটা সময় আমরা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমরা একটা সময় কবরের ভিতরে যাব। কথা বলেন ঠিক কিনা? যে কবরের ভিতরে আমরা যাব, এ আমার যুবক ভাই, আমার মুরব্বী বাবারা, একটু মনের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন, ওই কবরটা আমাদের জন্য কেমন জায়গা। আজকে তো আমরা দুনিয়ার সৌন্দর্যতা, চাকচিক্য আর ভালোবাসার মোহের ভিতরে পড়ে আছি। আখেরাতের কথা আমরা একেবারে ভুলে গিয়েছি, পরকালের কথা আমরা একেবারে ভুলে গিয়েছি, জাহান্নামের শাস্তির কথা আমরা একেবারে ভুলে গিয়েছি। জাহান্নামের শাস্তির কথা ভুলে যাওয়ার কারণে, কবরের আযাবের কথা ভুলে যাওয়ার কারণে, জাহান্নামের কথা ভুলে যাওয়ার কারণে, পরকালের শাস্তির কথা ভুলে যাওয়ার কারণে, এই কারণেই তো আজকে আমরা আল্লাহর নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে আছি। এ কারণে তো আজকে আমরা সুদের ভিতরে পড়ে আছি, এ কারণে তো আজকে আমরা ঘুষের ভিতরে লিপ্ত হয়ে আছি, এ কারণে তো আজকে আমরা দুর্নীতির ভিতরে লিপ্ত হয়ে আছি, এ কারণে তো আমরা বারবার মানুষের সম্পদ লুণ্ঠন করি, এ কারণে তো আমরা বারবার মানুষদেরকে আঘাত করি, অন্যায়ভাবে আমরা মানুষকে প্রহার করি, অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে মানুষকে আমরা বছরের পর বছর কারাগারের ভিতরে আমরা আটকায় রাখি। আজকে যদি আমরা পরকালের ভয় যদি আমাদের অন্তরের ভিতরে বদ্ধমূল হতো, জাহান্নামের ভয় যদি অন্তরের ভিতরে থাকতো, আর কবরের ভয় যদি আমাদের অন্তরের ভিতরে থাকতো, তাহলে আমরা সুদের মতো এমন জঘন্য গুনাহ করতে পারতাম না, জেনা করতে পারতাম না, অন্যায় কাজ করতে পারতাম না, গুনাহের কাজ করতে পারতাম না, মিথ্যা কথা বলতাম না, চুগলখড়ি করতাম না, গীবত করতাম না। এই কারণে এই পৃথিবীর ভিতরে থাকতে পরকালের ভয় নিজের অন্তরের ভিতরে অর্জন করা দরকার আছে না নাই? কি বলেন, দরকার আছে না নাই? এই যে আমরা এখান থেকে চলে যাওয়ার পরে যে কবরের ভিতরে আমাকে আপনাকে রাখবে, আমার মুরব্বী বাবারা একটু চিন্তা করেন আর কল্পনা করেন। আজকে তো আপনি নিজেকে অনেক কিছু দাবি করেন, কিন্তু যখন আপনি মরে যাবেন তখন আপনার ছেলেও আপনাকে আর পরিচয় দিবে না, তখন এখন তো আপনার নাম হলো জাহাঙ্গীর, তখন আপনাকে আর জাহাঙ্গীর বলেও আপনাকে কেউ ডাকবে না, তখন বলবে লাশ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি লাশটাকে ঘর থেকে বের করে নিয়ে যাও। যে ছেলের জন্য সারা জীবনটাকে আপনি পার করে দিয়েছেন, যে পরিবারের জন্য সারা জীবনটাকে আপনি পার করে দিয়েছেন, যখনই আপনি মৃত্যু হয়ে যাবে তখনই আপনার পরিবারগুলো, আপনার পরিবারের আত্মীয় স্বজন সকলে আপনার জন্য কিছু সময় যাবৎ কান্না করে, এরপরে সকলে মিটিংয়ে বসে যাবে। মিটিংয়ে বসে গিয়ে তারা আপনার জন্য জানাজার সময় নির্ধারণ করবে। এরপরে সকলে কয়েক ভাগে ভাগ হয়ে যাবে। কেউ চলে যাবে গোরস্থানে, গোরস্থানে গিয়ে সেখানে আপনার জন্য কবর খনন করার জন্য যাবে। কেউ আবার চলে যাবে মসজিদে, সেখানে আপনার জন্য জানাজার খাটিয়ে আনার জন্য যাবে। কেউ বা আবার চলে যাবে বাঁশের ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ বা আবার চলে যাবে গোরস্থানে কবর খনন করার জন্য, কেউ বা আবার চলে যাবে দোকানে কাপড়ের কাপড় সংগ্রহ করার জন্য। এ তো আমার আপনার জীবনের সময় শেষ হয়ে গিয়েছে। এরপরে আমাকে আপনাকে সামান্য কিছু সময় যাবৎ ঘরের ভিতরে, তাও যে দামি দামি খাটের ভিতরে আপনি শুয়েছেন সেখানে আপনাকে আর শোয়াবে না, দামি খাটের ভিতরেও আপনাকে আর রাখবে না, দামি বিছানার ভিতরেও আপনাকে আর রাখবে না, কোলরের ভিতরে পাতলা একটা পাটি বিছাইয়া সেখানে আপনাকে শোয়াইয়া দিবে। এরপরে গোসলের খানায় নিয়ে যাবে, গোসলখানায় নিয়ে গরম পানি, বড়ই পাতার গরম পানি দিয়ে আপনাকে গোসল দিয়ে, শেষ গোসল দিয়ে মসজিদ থেকে আপনার আমার জন্য যে জানাজার খাটিয়ে আনা হয়েছে সে জানাজার খাটিয়ের ভিতরে আমাকে আপনাকে উঠিয়ে ফেলা হবে। উঠিয়ে ফেলে আপনাকে অতপর জানাজার ময়দানে নিয়ে যাবে। আর সেই জানাজার ময়দানে তারাই আপনার আমার জানাজায় অংশগ্রহণ করবে। এতদিন পর্যন্ত যাদের সাথে আপনি চলেছেন, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরীক হবে তোমার প্রতিবেশী, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরীক হবে তোমার প্রতিবেশী, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালার এখন বাড়িতে নাই, বাড়িওয়ালা আছে এখন খাটিয়ায়। অতঃপর জানাজা দিয়ে আমাকে আপনাকে গোরস্থানে নিয়ে যাবে। যে কবরটা আমার আপনার জন্য খনন করা হয়েছে সে কবরের নিকটে যাওয়ার পরে দেখা যাবে কবরের ভিতর থেকে, যদি শীতকাল হয় দেখা যাবে কবরের ভিতরে পোকামাকড় ঘুর ঘুর করতেছে, আর যদি বৃষ্টিময় দিন হয় দেখা যাবে কবরের ভিতর থেকে পানি উঠতেছে। সেই পানিযুক্ত কিংবা পোকামাকড়যুক্ত কবরের ভিতরে আমাকে আপনাকে শেষবারের মতো শুইয়ে দেওয়া হবে। এরপরে বাঁশের খাটিয়াগুলো একটা একটা করে বিছিয়ে দেওয়া হবে।
এরপরে কলা পাতা দিয়ে বিছাইয়া দিয়া শেষবারের মতো জনমের মতো মাটি দিয়ে দেওয়া হবে। যখন মাটি দেওয়া আরম্ভ করবে তখন কবরের ভিতর অন্ধকার থেকে গহীন অন্ধকারে নেমে আসবে। আপন আপন আমরা যাদেরকে বলি, আপন আসলে কেউ নয়। একজন মুমিনের জন্য সবচাইতে বড় আপন যিনি বলেন তিনি কে? আল্লাহ ছাড়া আমাদের আপন আর কেউ আছে? একমাত্র আল্লাহই হচ্ছেন আমাদের আপন, এরপরে হচ্ছে রসুল, এছাড়া আমাদের আপন আর কেউ নয়। এই জন্য আমরা, আমার সময় শেষ হয়ে গেছে, এই জন্য আমি আর লম্বা করব না, আমি এখনই শেষ করে দিব। এই জন্য আমরা এই পৃথিবীতে থাকতে পরকালকে অর্জন করা দরকার আছে না নেই বলেন? পরকাল অর্জন করতে হবে, কবরকে ভয় করতে হবে, হাসরকে ভয় করতে হবে, জাহান্নামের আযাবকে ভয় করতে হবে। ভাই, যদি আমরা গুনাহ করি, আজকে যদি আমরা মারা যাই, চিন্তা করেন, কল্পনা করেন কি হবে, হবেটা কি কবরের ভিতরে? যারা এখনো দাঁড়িয়ে রাখেন নাই, যখন নবীজির সামনে যাবেন তখন কি পরিচয় দিবেন? নিজের কি পরিচয় দিয়ে আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন? হাসরের ময়দানে যখন দাঁড়াবেন কি পরিচয় দিয়ে উঠবেন? এই জন্য সময় থাকতে এখনও তওবা করার সময় আছে, আমরা তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যে শাইখুল হাদিস আল্লামা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি ইসলামী পাঠাগার উদ্যোগে আজকের যে মাহফিল, আপনারা সকলেই জানেন যে আল্লামা ইউসুফ রহমতুল্লাহি আলাইহি তিনি কত বড় একজন আলেম ছিলেন, অনেক বড় একজন আলেম ছিলেন, বাংলাদেশের ভিতরে স্বনামধন্য একজন আলেম ছিলেন। একাধারে 43 বছর পর্যন্ত বুখারীর দর্স অর্থাৎ শাইখুল হাদিস হিসাবে 43 বছর পর্যন্ত তিনি আলেমদেরকে 43 বছর পর্যন্ত বুখারীর দর্স পড়িয়ে 43 বছর পর্যন্ত তার ছাত্ররা আলেম হয়ে হয়ে বের হয়েছে, বলেন আল্লাহু আকবার। তো এরকম একজন বড় আলেম, তার নামে এই পাঠাগার এবং কি হচ্ছে গিয়ে তার সুযোগ্য সন্তান মাওলানা মাহমুদুল হাসান ইউসুফি দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি বিরলি মাদ্রাসার মুহাদ্দিস। এজন্য আমরা তার প্রতি নেক নজর রাখবো এবং কি এই পাঠাগারে আমরা সময় দিব, পাঠাগারের প্রতি আমরা দিল উজাড় করে সেখানে আমরা সময় দিব এবং কি মাহমুদুল হাসান ভাইয়ের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখবো এবং কি তার সাথে আমরা সুসম্পর্ক বজায় রেখে তার বাবার জন্য, আব্বার জন্য আমরা মাগফিরাতের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাদের সকলকে যেন আমরা ঈমান নিয়ে কবরে যেতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।